গ্রামটা ছিল নুহাশপল্লী। সেই গ্রামে ছিল এক মরিচ খেকো বুড়ি। বুড়ি মরিচ খাওয়ার জন্য গাছ লাগিয়েছে আর সেই গাছে অনেক মরিচ ধরেছে। বুড়ি সেই মরিচগুলো তুলে নিয়ে ঘরে যায় আর সেই মরিচগুলো বুড়ি একাই কচকচিয়ে খেয়ে ফেলে। তার বউ এসে বলে, মা খাবেন না আপনি? সেই সকাল থেকে রান্না করে বসে আছি, কখন খাবেন আপনি? আর আপনি তো আমার হাতের রান্না খেতেই চান না। কি করে খাবো বৌমা? তোমার তো আর বেশি ঝাল দেও না তরকারিতে, ঝাল ছাড়া আমার খেতে পছন্দ হয় না। তোমার আমার জন্য রান্না করতে হবে না, আমি একাই রান্না করে খেতে পারবো। তরকারিতে বেশি ঝাল না হলে একদম ভালো লাগে না আমার। তখন বউ বলল, মা কি করব, আপনার তো একা ঝাল খান, আর তো কেউ খায় না। আর ঝাল বেশি দিলে আপনার নাতিটাও খেতে পারে না, ঝাল দেওয়া তরকারি কেউ মুখেই দিতে পারে না, তাই তো আমি ঝাল কম দিয়ে রান্না করি। এই বলে সেখান থেকে ছেলের বউ চলে যায়। বুড়িটা বেশ অহংকার ছিল, বেশি ঝাল খেতে পারে বলে সবার থেকে আলাদা থাকতো। আর কেউ যদি বুড়ির থেকে একটা মরিচ চাইতে আসতো, কাউকেই বুড়ি মরিচ দিত না। বুড়ি বেশ অহংকার ছিল। বুড়ি বুড়ো হয়ে গেছে, তারপরও কিছুতেই কমতি ছিল না। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করতো। তার ছেলের বউকেও সবাই উপহাস করতো মরিচ নিয়ে, কেন তাদেরকে একটা মরিচও দেয় না। তখন ছেলের বউ বলে, আমার শাশুড়ি অনেক মরিচ খায়, তাই বোন তোমাদেরকে আমি মরিচ দিতে পারি না, তবে তোমার জন্য আজকে আমি একটা মরিচ নিয়ে এসেছি, আর এই মরিচটা যেন আমার শাশুড়ি না জানতে পারে। তখন গীতা বলে, তাই নাকি? তুমি বেশ ভালো বউ, তবে তোমার শাশুড়িটা বরং বেশ অহংকার হয়ে গেছে। তখন শম্পা বলে, ওসব কথা বাদ দাও, বুড়ো হয়ে গেছে, এসব কথা বলে এখন আর লাভ নেই। ওনার যেটা খেতে ইচ্ছা হয় সেটাই খাবে, তুমি বরঞ্চ এই মরিচটা নিয়ে যাও, আর কাউকে বলো না যেন। এই বলেই শম্পা গ্রামের প্রতিবেশীর কাছ থেকে চলে যায়।
আর বুড়ি মরিচগুলো কচকচিয়ে খেতে লাগে, বেশ ভালো লাগে। কিছুক্ষণ পর শম্পা এসেই বলে, মরিচগুলো তো পেকে লাল হয়ে গেছে, বাদুড় পোকামাকড় তো খেয়ে ফেলবে। তখন বুড়ি বলে, যেই খেতে আসবে তার মাথায় বাড়ি মেরে আমি মাথাটা ঠান্ডা করে দেব। কিছুদিন পর বুড়ি মরিচগুলো দেখে টুনি আর লোভ সামলাতে পারল না। সে এলো কিছু মরিচ নেওয়ার জন্য আর বলল, বুড়িকে পরে বলে দেব, মরিচগুলো আমি কিছুটা নিয়ে নেই। আর বুড়ি তখনই টুনিকে দেখতে পেল আর এসেই বলল, এই হতচ্ছাড়া টুনি, তুই আমার মরিচ খাবি? এই নে, তুই এখন মাথায় একটা ঠান্ডা খেয়ে মরে পড়ে থাক। আর জোরে জোরে টুনির মাথায় আঘাত করতে লাগলো। টুনির কোনো কথাই শুনল না বুড়ি। আর টুনি তখন বুড়িকে অভিশাপ দিল আর বলল, এই মরিচই তোমার জন্য একদিন কাল হয়ে দাঁড়াবে। আর সেখানে টুনি পড়ে রইল। বুড়ি সেখান থেকে ঘরে চলে গেল মরিচ খাবে বলে। কিন্তু বুড়ি যে মরিচ খাবে, কিন্তু মরিচগুলো বুড়ির অনেক ঝাল লাগছে, ঠোঁটগুলো মনে হচ্ছে পড়ে যাচ্ছে। বুড়ি চিৎকার করতে লাগলো, পড়ে যেতে লাগলো আর বলল, কি হলো আমার? তখন তার ছেলের বউ শম্পা এসে বলল, কি হলো মা আপনার? ছেলের বউ কিছুই বুঝতে পারল না, বরং শাশুড়িকে এক জায়গায় শুইয়ে রেখে দিল আর ভাবলো মরিচে তার আবার কি হলো। শাশুড়ি তখন সব খুলে বলল, টুনি তাকে অভিশাপ দিয়েছে, যার জন্য সে আর মরিচ খেতে পারছে না। টুনিকে সে বাড়ি মেরে মেরে ফেলেছে, আজ তার এজন্যই মরিচ খেতে পারছে না। কিন্তু মরিচ তো তার সবচাইতে প্রিয় খাবার, এটা কেন তার কাছে ঝাল লাগছে? সে বারবার তার ছেলের বউকে জিজ্ঞেস করতে লাগলো। শম্পা বলল, মা, আপনি বিনা কারণে একটা নিষ্পাপ প্রাণীর জীবন নিয়ে নিয়েছেন আর তাকে কিছু জিজ্ঞাসারও সুযোগ দেননি, তার জন্যই হয়তোবা বিধাতা আজকে আপনার এরকম দশা করেছে। তখন বুড়ি তার ভুল বুঝতে পারল আর চুপ করে রইল। তারপর থেকে বুড়ি আর মরিচ খায় না, বরং বউর সাথে হাসি তামাশা করে তার দিন কাটতে থাকে কাটতে থাকে। আর বুড়ি আর কখনোই মরিচ খায় না বন্ধুরা।